হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন। তো আজকে বানাবো আমি মিক্স মাছের একটি রেসিপি। তো মিক্স মাছ এজন্যই বলছি, এখানে কোনো নির্দিষ্ট মাছের নাম বলা যাবে না, কারণ এখানে 2-3 ধরনের মাছ মিক্স আছে। এর মধ্যে আছে পাবদা মাছ, সবগুলোই নদীর মাছ, নদীর ট্যাংরা আছে, রিঠা মাছ আছে, আর একটি গলদা চিংড়িও আছে। তো মাছের রেসিপিটি বানানোর জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি পোস্ত, সর্ষে আর কয়েকটা কাজু, আর পেস্টের জন্য লাগছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, রসুন, আদা, এগুলোকে পেস্ট করে নিলাম। এবার মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। এবার একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে এলে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছগুলো দিচ্ছি আর ভয় পাচ্ছি যে তেল ছিটকে এসে এখনই গায়ে পড়ছে। দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে মাছগুলো ফ্রাই করে নিলাম। এক পিঠ উল্টে দিচ্ছি। খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিলাম। মাছের রান্নাটা এই তেলের মধ্যেই হয়ে যাবে। তো মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়ন দিয়ে এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা পেস্ট দিয়ে পোস্ত, সর্ষে আর কাজু বাদামের পেস্টটাও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এবার সব বেসিক মশলা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, হাফ চা চামচ মতো চিনি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে জল দিয়ে দিব একটু, হাফ গ্লাস মতো জল দিলেই হয়ে যাবে। এবার গ্রেভিটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিব ফ্রাই করে রাখা মাছগুলো। মাছগুলো ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিচ্ছি, কভার করে রান্না করে নিলাম। অলমোস্ট রান্নাটি হয়ে এলো। আরও কয়েক মিনিট রেস্টে রেখে দিলে রেডি হয়ে যাবে মিক্স মাছের রেসিপি। তো ফাইনালি রেডি হয়ে গেল মিক্স মাছের রেসিপিটা। এবার সার্ভ করে নেব। Thanks to all respected viewers for watching this recipe video. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। Stay well, stay healthy and take care. Tata.